একটা কথা কি জানেন তো, বাপ রাজা তো রাজার ঝি, ভাই রাজা তো আমার কি। হ্যাঁ প্রিয় বন্ধু, যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ শখ ঐশ্বর্য সবকিছু ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, আর একটা সময় শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষজনদের থেকে যখন সে অপমানিত হতে থাকে, কটু কথা শুনতে থাকে, তখন তার দুঃখ কষ্ট রাখার স্থান থাকে না ভাই। আর যে বাড়িতে মেয়েরা কাঁদে সে বাড়িতে কোনোদিনও সুখ আসে না, কোনোদিনও সুখ আসে না। আর এই মেয়েটার বাবার বাড়িতে ফিরে যাওয়ারও স্থান থাকে না। যদি বাবার আর্থিক অবস্থা ভালো থাকে তাহলে ঠিক আছে, বাট যদি বাবা বৃদ্ধ হন, ভাইদের আন্ডারে সংসার, বা হয়তো বাবা মারা গেছেন, সে বাড়িতে দেখবেন মেয়েরাও ফিরে আসতে পারে না, ভাই কিংবা ভাইয়ের স্ত্রীর এত খারাপ আচরণ। যাই হোক, সে প্রসঙ্গ বাদ দিলাম। বাট একটা কথা মনে রাখবেন, যে মেয়েটা সব কিছু ত্যাগ করে এসেছে শ্বশুর বাড়িতে, সে অনেক আশা অনেক ভরসা নিয়ে এসেছে ভাই। একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করুন। বিয়ের আগে একটা ছেলে কিংবা একটা মেয়ে অনেক স্বপ্ন দেখে, কিন্তু বিয়ের পর না সবকিছু যেন তালগোল পাকিয়ে যায়, সবকিছু যেন এলোমেলো হয়ে যায়। ভাই সবকিছু আপনি চাইলেই যে পেয়ে যাবেন তা কিন্তু নয়, অ্যাডজাস্ট করতে হবে প্রত্যেককেই, স্বামী স্ত্রী উভয়কেই অ্যাডজাস্ট করতে হবে। যত বেশি আপনি সংসারে অ্যাডজাস্ট করতে পারবেন তত বেশি টিকে থাকতে পারবেন, তত বেশি সুখী হতে পারবেন। শুধুমাত্র পরিবারের মধ্যে নয়, পরিবারের বাইরেও। আপনি নতুন অফিসে জয়েন করেছেন, সেখানে সবার সাথে আপনাকে মানিয়ে চলতে হবে। বা যে মানুষটা নতুন এসেছে সে অনেক কিছু হয়তো কাজ বুঝতে পারবে না, তাকে বুঝিয়ে দিতে হবে। তো যে মেয়েটা আপনার বাড়িতে এসেছে ভাই, সে হয়তো সব কাজ ঠিকঠাকভাবে পারছে না, তাকে বোঝাবার চেষ্টা করুন। প্লিজ অপমান করবেন না, সময় দিন। আপনি হয়তো ভাবছেন দেশের বাইরে আছেন, কাড়ি কাড়ি টাকা পাঠাচ্ছেন, আমার স্ত্রীর আবার অভাব কিসের? ভাই মন খুলে শেষ কবে কথা বলেছেন আপনার স্ত্রীর সাথে একটু বলুন তো। হ্যাঁ আপনি বলতে পারেন অফিসে এখন অনেক চাপ, ভাই পাঁচটা মিনিট ফোনে কথা বলা যায় না স্ত্রীর সাথে? স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা বিবাহ বার্ষিকীতে, বেশি কিছু না হোক একটা গোলাপ স্ত্রীর খোঁপায় গুঁজে দিয়ে দেখুন না, স্ত্রীর মন পাবেন। আরে ভাই আপনি যেমন বাড়ির বাইরের দিকটা সামলাচ্ছেন, ঘরের ভেতরে কিন্তু অনেক কাজ থাকে ভাই, এদিকটা আপনার স্ত্রী সামলাচ্ছেন। বাড়িতে যদি বৃদ্ধ শ্বশুর শাশুড়ি থাকে, সন্তান সন্ততি, তারা যদি স্কুলে পড়াশোনা করে, ভাই অনেক অনেক চাপ বেড়ে যায়। প্রত্যেকে যাতে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে পারে, প্রত্যেকের জন্য রান্না বান্না করা, কাচাকুচি হেন তেন অনেক কাজ থাকে ভাই, সে তো আর মুখে বলে শেষ করা যায় না। কোনো কাজই ছোট নয়, কোনো কাজকে অবহেলা করবেন না ভাই। আপনি বাড়ির বাইরে টাকা রোজগার করছেন আর ঘরের মধ্যে যারা আছে তারা মানে আরাম করছে এমনটা নয়, তারাও কাজ করছে। কেউ কারোর অতীত নিয়ে বেশি ঘাটাঘাটি করতে যাবেন না। প্রত্যেকের জীবনে অতীত বলে কিছু না কিছু আছে, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না। তাই অতীতকে টেনে এনে বর্তমানের সুখগুলো কেন নষ্ট করছেন? ভাবুন না বর্তমানটাকে নিয়ে। ভালো থাকবেন।